আসসালামু আলাইকুম প্রিয় গৃহস্থরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে শ্যামবাজার শুকনো মরিচের বাজার দর জানানোর চেষ্টা করব। যারা আমার ভিডিওটা দেখবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণটা ভিডিওটা দেখার জন্য অনুরোধ করা হলো। দেখেন দেখেন কত সুন্দর লাল টকটকে মরিচ, শরীয়তপুরে মরিচ। দেখছেন কত চোকা চোকা মরিচ। এটার বাজার দর হইল একশো সত্তর টাকা। একেবারে লাল টকটকা মরিচ, আগাগোড়া এক সমান মরিচ, একশো সত্তর টাকা বাজার, একেবারে সুপার এ গ্রেড মরিচ। এরপর দেখেন এই যে মরিচ কি যন্ত্রণা, দেখছেন হাতে ধরি মরিচ যন্ত্রণা কি বাজে, বাইঙ্গা জায়গা ধরতে গেলে পুরো বাইঙ্গা জায়গা মরিচ। দেখেন ধরতে গেলে মরিচ পুরা একেবারে বাইঙ্গা জায়গা। দেখেন কত কত টাইট মরিচ, একেবারে যন্ত্রণা মুড়ির মতো শুকনা। দেখছেন কিরকম বাজে মরিচ। এইটা মরিচ আজকের বাজার দর একশো সত্তর টাকা বাজার দর। এ গ্রেড মরিচ, এ কোয়ালিটি মরিচ। এই মরিচ সারা শ্যামবাজার খুঁজে পাইবেন না, এত সুন্দর মরিচ। এরপর দেখেন পঞ্চগড়ের চিকন মরিচ, সেকা মরিচ একশো তিরিশ টাকা বাজার দর, একশো তিরিশ। এ দেখেন পঞ্চগড়ের চিকন মরিচ, এ কোয়ালিটি মরিচ, একেবারে এ গ্রেড মরিচ একশো পঁয়ত্রিশ টাকা। এরপর আমাদের কাছে সুপার কোয়ালিটি ধনিয়া আছে, দেখেন ধনিয়া, ধনিয়া একশো পঞ্চাশ টাকা কেজি, একশো পঞ্চাশ টাকা কেজি। এরপর দেখেন একেবারে সাদা দবদবা সুপার কোয়ালিটি, কোনো ময়লা নেই ধনিয়া। দেখছেন ধনিয়ার ভিতরে কোনো ময়লা আছে? কোনো ময়লা নাই। একশো ষাট টাকা ফ্রেশ একেবারে ধনিয়া। এরপর আছে একশো তিরিশ টাকা ধনিয়া, একশো তিরিশ। এরপর একশো বিশ টাকা আছে ধনিয়া। এরপর এই যে নিয়ম মরিচ আছে একশো টাকা কেজি, একশো। এই যে পঞ্চগড়ের জিরা মরিচ একেবারে শুকনা, আগে করে একমান জিরা মরিচ একশো পাঁচ পঞ্চাশ টাকা। এটাও পঞ্চগড়ের জিরা মরিচ একশো পঞ্চাশ টাকা। এটাও পঞ্চগড়ের জিরা মরিচ একশো পাঁচ পঞ্চাশ টাকা। এটাও পঞ্চগড়ের জিরা মরিচ এ কোয়ালিটি এ গ্রেডের মরিচ একশো পাঁচ পঞ্চাশ টাকা। এরপর এটা আছে এই যে পঞ্চগড়ের কারেন্ট মরিচ একশো ষাট টাকা, একশো ষাট টাকা পঞ্চগড়ের কারেন্ট। এরপর আমার কাছে বাঙ্গি মরিচ, বাঙ্গি মরিচ আছে সত্তর টাকা কেজি, সত্তর। ইন্ডিয়ান হলুদ আছে আমাদের কাছে, ইন্ডিয়ান হলুদ দুইশো টাকা কেজি, দুইশো টাকা খালি কেজি। এরপর ইন্ডিয়ান আপনার সর হলুদ আছে আমাদের কাছে দুইশো দশ টাকা কেজি। ইন্ডিয়ান মোতা হলুদ আছে দুইশো দশ টাকা, অনেক টাইট হলুদ, ঠিক আছে, একেবারে শুকনা, একেবারে শুকনা হলুদ, একেবারে শুকনা কালারফুল হলুদ।
গেল পাঁচশো।
এরপর আমাদের কাছে দেশি দেশি তেজপাতা আছে, একেবারে দেশি তেজপাতা, দেশি তেজপাতা এটা বাজার দর হলো একশো পাঁচচল্লিশ টাকা দেশি তেজপাতা। এরপর আমাদের কাছে হাইব্রিড তেজপাতা আছে, হাইব্রিড একশো তিরিশ টাকা হাইব্রিড তেজপাতা আছে। এরপর আমাদের কাছে বাঙ্গি মরিচ আছে সত্তর টাকা কেজি।
আশি টাকা কেজি।
যারা আমাদের কাছ থেকে কন্ডিশনে কুরিয়ারের মাধ্যমে মরিচ নিতে চান, এক নম্বর মরিচ সারা বাংলাদেশে আমরা কন্ডিশনে মরিচ বিক্রি করি। আমাদের ঘর হইল ঢাকা শ্যামবাজার নিউ ইসলামিয়া বাণিজ্যালয়। যারা সরাসরি দোকান ভিজিট করে এসে নিতে চান, ঠিক আছে, তারা সরাসরি দোকানে এসে দেখা যাচাই করে মরিচ নিতে পারবেন। ধন্যবাদ ধন্যবাদ।
নাম্বার দেওয়া আছে।